একবার চাপ দিয়েই দেখো না, নিতে পারি না দিতে পারি দেখা যাবে।
আমি কিন্তু এমন চাপ দেব না, সবকিছু একেবারে আলুর চপ বানিয়ে দেব। তাহলে বিয়ের কাবিল হচ্ছে দুই লাখ, অফিসে দুই হাজার।
কি হলো তোমার? হলো শুবে কখন?
এই তো আর দশ মিনিট।
আর এক মিনিটও না। এই কাজী, বেশি বাড়াবাড়ি করলে না খবর খারাপ আছে।
আমি আবার কি বাড়াবাড়ি করলাম?
কি করনি তাই বলো? এই যে সারাদিন বিয়ে পড়িয়ে বেড়াও, বাড়িতে যে সুন্দরী একটা বউ আছে তার খেয়াল আছে?
তা আমার সুন্দরী বউ, এটাও একটা চাকরি, তুমি বাইরে না বাড়ালে বুঝবে না। আর আমার এই দায়িত্ব লওয়ার জন্য না অনেকে লাইন নিয়ে খাড়া হয়ে আছে, বুঝতে পারছো?
শোনো, আমি এত শত বুঝি না, তুমি সারাদিন বিয়ে পড়িয়ে বেড়াও তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই রাতটা তো তোমার আর আমার।
তা বলি, এই প্রতি রাতে চাপ নিতে পারবে তো?
তাই একবার হয়ে যাক দেখি।
সময় আবার কে ফোন দিল? হ্যালো,
মুসা ভাই,
হ্যাঁ
ভাই আমি রুবেল, ওই চেয়ারম্যানের সাথে থাকি, সে রুবেল।
হ্যাঁ, কি কি ভাই বলেন।
ভাই এখনই আপনি চেয়ারম্যানের বাড়িতে আসা লাগবে, দুইটা, একটা ছেলে একটা মেয়ে, মানে দুজনকে আমরা ধরছি,
ও
বিয়ে পড়ার লাগবে ভাই, তাড়াতাড়ি আসেন।
না, আমি এখন যেতে পারবো না ভাই।
দেখেন ভাই, এখনই এই মুহূর্তে আমরা একটা ছেলে একটা মেয়ে ধরছি, চেয়ারম্যান আপনার নাম্বার দিচ্ছে না, চেয়ারম্যানের সাথে কথা হবে,
না না, তার আর দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আমি আসি।
তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে। ইয়ে মানে ওই চেয়ারম্যান বাড়িতে একটা বিয়ে পড়ানো লাগবে।
যা করবে দিনে করবে, রাতে কিসের জন্য?
না, অনেক সময় রাতেও বিয়ে পড়াতে হয়, বোঝো না কে, চেয়ারম্যান মানুষ বোঝো না। আর কাজের রাত দিন আছে নাকি? দাও, এই আমি যাব আর আসবো,
কতক্ষণ সময় লাগবে?
এই ধরো বিশ মিনিট।
ঠিক আছে, আধা ঘন্টার ওপরে যেন বেশি সময় না লাগে। আধা ঘন্টার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে কিন্তু তোমার খবর খারাপ আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আধা ঘন্টার মধ্যেই চলে আসবো।
রাতালি বিয়ে, রাতালি বিয়ে। আরে ভাই, কাজেরও তো বউ আছে, রাত বারোটা পর্যন্ত বিয়ে পড়িয়ে ওইভাবে ঘুমিয়ে পড়বে। একটা বউ যে কিভাবে সংসারে থাকে সেটা বোঝার ক্ষমতা নেই। আজ আধা ঘন্টা পার হোক, তারপরে মজা দেখাবো।
সে দশ মিনিটের কথা কয়া গেল, কত রাত হয়ে গেছে। বউ তো আজকে ঘরেতে নেবি নে রে। হ্যালো,
মুসা ভাই, কোথায় আছেন ভাই আপনি?
হ্যাঁ আমি তো এইমাত্র এই যে বাসা ঢুকবো ভাই।
ভাই একটু তাড়াতাড়ি আমার বাসায় আসেন ভাই, অনেকবার আমার বোনের বিয়ে ভেঙে গেছে। আপনি এবার একটু আসেন ভাই, গরিব মানুষের বিয়ে। এবার যদি আপনি না আসেন ভাই তাহলে আমার বোনের বিয়ে আর হবে না ভাই।
রাত তো অনেক হয়ে গেছে ভাই।
ভাই আসাই লাগবে ভাই, লোকজন চলে যাচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, আচ্ছা আসছে। আজকে আছে হলো শিবপুর, মাধবনগর আর হলো গোপালপুর।
হ্যালো,
দেরি হয়ে যায়।
হ্যাঁ বিটি, তাহলে তোরা আসবো না, তা নিয়ে দেখতে আসবি। আমি সে কবে তোকে করছি, তাহলে আসা লাগবে না?
দেখো আব্বা, ওর হাতে সময় নাই, তুমি কাকা মামা এদেরকে নিয়ে অনুষ্ঠান পাড়ি দাও।
হ্যাঁ বিটি, এই কথাগুলো হবি। এখন ওটা আমার বড় জামাই, তুই আমার বড় বিটি, তোরা যে কি করিস এটা জামাইকে তো বা কেবা
হ্যাঁ আব্বা,
তাহলে তোমরা এটা কোনো কাম করলে এখন এই তা নিয়ে দেখতে আসবে, এখন তোমরাই আমার মাথা, তোমরা যদি এরকম করো বা তাহলে আমি কি করবো? তোমার তো ভালো লাগছে না বা।
আচ্ছা আব্বা, আমি মুক্তাক নিয়ে আসছি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, কত কাম।
ঠিক আছে আব্বা, আচ্ছা ঠিক আছে। মুক্তা তুমি রেডি হও, আমি বাইরে আছি।
ঠিক আছে।